সরকার অগনতান্ত্রিক মনোভাব নিয়ে রাজ্য পরিচালনা করছে, আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে রাজ্যে। সরকার ইতিমধ্যে সংযত না হলে কংগ্রেস বিরোধী দল হিসেবে প্রতিরোধ করে তুলবে। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এমনটাই হুঁশিয়ারি দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। আরও বলেন, রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরে তথা পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন এক অনুষ্ঠানে গিয়ে বক্তব্য রেখে বলেছেন, রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি নাকি শাসক দলের শত্রু। এটা গণতন্ত্রের কী পরিভাষা? এমনকি যে সাংবাদিকরা মানুষের কথা বলে এবং সরকারের ভালো খারাপ দিকগুলি তুলে ধরে সরকারকে সঠিক বিষয় পরিচালিত করে, তাদের পর্যন্ত তৃতীয় শত্রু বলে দাবি করছেন মন্ত্রী কিশোর বর্মন। এত বড় অসাংবিধানিক অগণতান্ত্রিক মনোভাব নিয়ে যারা সরকার পরিচালনা করছে, তাদের কাছ থেকে রাজ্যবাসী আর কি আশা করতে পারে? তাই মন্ত্রীরা যদি সংযত না হয়, তাহলে কংগ্রেস বিরোধী দল হিসেবে প্রতিরোধ করে তুলবে, এমনটাই হুঁশিয়ারি দিলেন আশীষ কুমার সাহা।
আমরা বারংবার বলছি, এই দলটা শিষ্টাচারে বিশ্বাস রাখে, এরা বিভেদকামী শক্তি, বিচ্ছিন্নতাবাদকে মদতকারী এবং ক্ষমতায় টিকে থাকার জন্য তারা লোকতন্ত্রকে হত্যা করে আগামী দিন শুধু ক্ষমতায় থাকার লক্ষ্যটাকেই তারা পূর্ণ করতে চায়। এতে নির্বাচন কমিশনকেও তারা আজকে পকটস্থ করা।
বাইট ব্যুরো রিপোর্ট, খবর Tripura.